নারীর স্বভাবের ১০টি গভীর মনস্তাত্ত্বিক সত্য। সত্য কখনোই মিষ্টি নয়, সত্য সব সময় একটু তেতো। আর মানব প্রকৃতি নিয়ে কথা বললে এই তেতো ভাব আরও স্পষ্ট হয়ে ওঠে। মানুষ বলে নারীরা রহস্যময়। ফ্রিডরিক নিৎসে বলেছিলেন, নারীর মধ্যে সব কিছুই এক ধাঁধা। কিন্তু এই কথার পেছনে ছিল এক গভীর সতর্কতা, নারীকে নিয়ে নয়, মানব মনস্তত্ত্বকে বুঝতে শেখা নিয়ে। আজ আমি বলবো নারীর স্বভাব সম্পর্কে ১০টি মনস্তাত্ত্বিক সত্য, যা সমাজ প্রকাশ্যে বলে না, কিন্তু সম্পর্ক, ভালোবাসা বা জীবনে সফল হতে এগুলো বোঝা জরুরি। ভিডিওটি দেখার পূর্বে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। ১.১ সত্য। নারীর প্রথম শক্তি আকর্ষণ। নারীকে অস্ত্র লাগে না, তার সবচেয়ে বড় শক্তি তার চারিত্রিক আকর্ষণ। একটা হাসি, নরম ভাষা, চোখের অভিব্যক্তি, এগুলো মানুষের সিদ্ধান্ত, যুক্তি, আচরণ বদলে দিতে পারে। এটা দুর্বলতা নয়, এটা প্রাকৃতিক বুদ্ধিমত্তা। ২.১ সত্য। নারী ভালোবাসার চেয়ে নিরাপত্তা খোঁজে। মনস্তত্ত্ব বলে নারীর প্রধান প্রবণতা হল নিরাপত্তা, আর পুরুষের হল অর্জন। শুধু আবেগ নয়, একজন নারীর দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নির্ভর করে স্থিতিশীলতা, বিশ্বাসযোগ্যতা এবং ভবিষ্যতের নিরাপত্তার উপর। ৩.সত্য। সম্পর্ক নারীর কাছে একটা পথ, উদ্দেশ্য নয়। এটা নেতিবাচক নয়, এটা স্বাভাবিক। নারী সম্পর্ককে ব্যবহার করে নিজের ভবিষ্যৎ গড়ে, পরিবার, স্থায়িত্ব, মানসিক নিরাপত্তা, সামাজিক অবস্থান। যে পুরুষ মনে করে সে লক্ষ্য, সে কষ্ট পায়। যে বোঝে সে সহযাত্রী, সে শান্তিতে থাকে।
৪. নারীর অনুগত্য শর্তাধীন। অনুগত্য কোনো অনুভূতি নয়, এটা পারস্পরিক বিনিময়। যেখানে মূল্য, সম্মান, নিরাপত্তা, সেখানে অনুগত্য থাকে। যেখানে অবহেলা বা অস্থিরতা, সেখানে থাকে না। এটা মানুষেরই স্বভাব, শুধু নারী নয়। ৫. নারী শক্তির প্রতি আকৃষ্ট হয়। ইতিহাসে দেখো, প্রভাব, স্থিরতা, আত্মবিশ্বাস, এগুলোই নারীর কাছে আকর্ষণীয়। এখানে শক্তি মানে সহিংসতা নয়, চরিত্রের দৃঢ়তা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দায়িত্ববোধ। ৬. নারী তার সত্যিকারের উদ্দেশ্য সরাসরি প্রকাশ করে না। নারীরা আবেগ দিয়ে যোগাযোগ করে, তাদের ভাষা অনেকটাই ইঙ্গিত ভিত্তিক। তাই বলা হয় যে নারীর মুখ পড়া শিখলে সম্পর্ক বুঝে ফেলা যায়। ৭. নারী কখনো পুরোপুরি সন্তুষ্ট হয় না। এটা নেতিবাচক নয়, এটা গ্রোথ মাইন্ডসেট। নারী চায় উন্নতি, অগ্রগতি, ভালো জীবন। যে পুরুষ উন্নতি করে না, আটকে থাকে, নারী দূরে সরে যায়।
8, নারী আবেগ দিয়ে প্রভাব তৈরি করে। পুরুষ যুক্তির ভাষায় শক্তিশালী, নারী আবেগের ভাষায় শক্তিশালী। এই দুটো মিলেই তৈরি হয় সম্পর্ক। 9, নারীরা একে অপরের সাথে প্রতিযোগিতামূলক। এটা ইভলিউশনারি সাইকোলজি। সৌন্দর্য, মর্যাদা, মনোযোগ, এটাই প্রতিযোগিতার ক্ষেত্র। এটা খারাপ কিছু নয়, মানুষ হিসাবে স্বাভাবিক। 10, নারী তোমাকে পুরোপুরি নিজের করে নেবে না, যতক্ষণ তুমি নিজের ওপর দাঁড়াতে না শেখো। নিৎসের কথার আসল মানে ছিল নারীকে দমন করা নয়, নিজেকে এত শক্তিশালী করা যাতে তুমি কারো উপর নির্ভরশীল না হও। একজন নারী সেই পুরুষকে সম্মান করে যে নিজের জীবনের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারে। শেষ কথা, নারীকে দোষ দেওয়া নয়, নারীকে বোঝা তোমার উদ্দেশ্য হওয়া উচিত নয়, নিজেকে বোঝাই আসল উদ্দেশ্য। যখন তুমি নিজের শক্তি, লক্ষ্য, আত্মসম্মান তৈরি করবে, তখন কেউই তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এটাই ব্যক্তিত্বের শক্তি, এটাই উন্নতির শুরু। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।